এই যে এই যে এসিআই লেখা আছে, এসিআই ব্র্যান্ড, এই যে চ্যাসিসে লেখা আছে, এই চ্যাসিসে লেখা আছে এসিআই। এই জিনিসগুলো দেখে কিনা লাগবে, তাহলে সাশ্রয় পাওয়া যাবে। এসিআই ব্র্যান্ড কিনতে হলে এসিআই ব্র্যান্ড কিনতে হলে দর্শনায় ইঞ্জিন ওয়ার্কশপে যেতে হবে। আমার নাম মোহাম্মদ মিন্টু রহমান, আমার বাড়ি আজিবাড়ি নওদা গ্রাম, মহেশপুর থানা, জেলা ঝিনাইদহ। এর আগে আমি একটা টিলার চাষ করছিলাম শুকনোয়, আর এখন নতুন করে আবার চাষ করছি কাদায়। কাদায় চাষ করে আমি দেখলাম যে শুকনোর চেয়ে কাদায় আরো সহজ আর তেল সাশ্রয় বেশি। এসিআই ব্র্যান্ড, এসিআই ব্র্যান্ডের গাড়ি, আপনি যে সে কোম্পানির গাড়ি কিনলে হবে না, এসিআই ব্র্যান্ডের কেনা লাগবে। এসিআই ব্র্যান্ডের ইঞ্জিন নাম্বার সহ চ্যাসিস নাম্বার সব দেখে কিনতে হবে। আপনি এসিআই লেখা যেখানে সেখানে সব জায়গায় পাওয়া যায়, ফুটপাতেও পাওয়া যাচ্ছে, সেভাবে সেই গাড়ি কেনা যাবে না। পেট্রোল ইঞ্জিন কেনা যাবে না, ডিজেল ইঞ্জিন কিনতে হবে এসিআই ব্র্যান্ডের। বাড়ি বসে ফ্রি সার্ভিসিং নিতে হলেই এসিআই ব্র্যান্ড কেনা লাগবে। এই যে এই যে এসিআই লেখা আছে, এসিআই ব্র্যান্ড, এই যে চ্যাসিসে লেখা আছে, এই চ্যাসিসে লেখা আছে এসিআই। এই জিনিসগুলো দেখে কেনা লাগবে, তাহলে সাশ্রয় পাওয়া যাবে। এসিআই ব্র্যান্ড কিনতে হলে এসিআই ব্র্যান্ড কিনতে হলে দর্শনায় ইঞ্জিন ওয়ার্কশপে যেতে হবে, বা এর ওই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু আপনি এই টিলারটা কিনতে পারবেন। এতে সুবিধা আছে, এক লিটার তেলে এক লিটার তেলে আমি দুই এক দুই বিঘা হয়েছে চাষ করতে পারবো। আর কি কোনো খরচ কম, এতে কোনো খরচই নাই। সমস্যা হলেই কোম্পানি সার্ভিসিং দিয়ে যাচ্ছে, তাহলে আমার তো এখানে লস নেই। তারপরে কোম্পানির একটাই কাজ যে ছয় ছয় ঘন্টার ভিতরে আপনার বাড়ি টেকনিশিয়ান পৌঁছে যাচ্ছে, তাহলে আর টেনশন করতে হচ্ছে না। মেশিন কেনার পর অবশ্যই খুশি, কারণ আমি দেড় বছর চালাচ্ছি একটা, আবার একটা নিয়ে আসলাম, তাহলে খুশি তো অবশ্যই। সব মিলিয়ে এসিআই ব্র্যান্ডের গাড়ি খুব ভালো লাগে আর খুব ভালো।
এসিআই ব্র্যান্ডের মিনি টিলার কিনতে পারেন। আপনারা জানেন অনেকে এসিআই ব্র্যান্ড এটা কোনো কোম্পানির।